সাজে এপনি মপানো পাস না।
তারেক সাহেব, আমরা একই সাথে দীর্ঘদিন ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ করেছি। আমি সেই জিয়াউর রহমান বিএনপিকে এবং খালেদা জিয়া বিএনপিকে অনেক ভালোবাসি, আপনাকে অনেক ভালোবাসি। আর একটি কথা মনে রাখবেন,
আপনার ডানে, আপনার বামে, আপনার সামনে, আপনার পিছনে
এবং সুশীল নামের সুবিধাবাদী ব্যক্তি থেকে সাবধান। নেতা একজনই থাকে।
আর আপনি নেতা এটা মনে রাখবেন, দেশ চলবেন কিভাবে, দেশ চলবে সেটা জনগণের চাহিদা
এবং আপনার পরিকল্পনার উপর নির্ধারিত হবে। ঠিক আছে, আপনার এই উপকারের কথা কোনোদিন ভুলব না। আপনার পরামর্শের কথা সারা জীবন মনে রাখবো এবং আমি কথা দিচ্ছি, আজ থেকে সকল রাজনৈতিক দল দেশকে এগিয়ে নেওয়ার জন্য একসাথে কাজ করব ইনশাআল্লাহ। আর সেই চুয়ান্ন বছরের ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেগেটিভ কথাবার্তা দিয়ে দেশের মানুষকে বিভক্ত করব না।
ভিডিওটি একটি কাল্পনিক পরামর্শমূলক। ভালো লাগলে সাবস্ক্রিপশন করে পাশে থাকবেন।